নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু দিয়ে টেংরা মাছের ঝোল। এখানে আমি 3 পিস ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, আর এখানে আমি আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি। এরপর দেখো ট্যাংরা মাছের গায়ে আমি সর্ষের তেল, লবণ আর হলুদটা দিয়ে মেখে রেখেছি। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিয়েছি। দিয়ে তেলটাকে দেখো চারিপাশে লাগিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে মাছগুলোকে দিয়ে দিলাম ভাজা করার জন্য। এখানে দেখো মাছটা আমার লাল লাল ভাজা হয়ে এসছে, এখন মাছটাকে আমি তুলে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফোড়নে সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। দিয়ে এখন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এখন পেঁয়াজের সঙ্গে ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি, দিয়ে আলুর সাথে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো। দিয়ে এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব আলুর সঙ্গে। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায় তার জন্য। এখানে কিছুটা সময় ধরে কষিয়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমার আলুটা কষানো একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি গরম জল দিচ্ছি। তরকারিতে গরম জল দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। এখানে দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর আমি এখন দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো।
এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচি, দিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে আমার মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই আলু দিয়ে ট্যাংরা মাছের ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।